প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের অঙ্ক বইয়ের যে অঙ্ক বইটা আছে তোমাদের আমার গণিত, তার দেখো দশ নম্বর পেজে যে অঙ্কগুলো লেখা আছে এইরকম করে দেওয়া আছে। দেখো ফাঁকা ঘরে ঠিক মতন সংখ্যা লিখি দুটো করে সমস্যা তৈরি করি। তো এই অঙ্কগুলো তোমাদের কাছে খুব কঠিন মনে হতে পারে, সেই কারণে এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তাহলে এই রকম অঙ্ক তোমাদের সারা জীবন দিয়ে গেলেও সারা জীবন তোমরা নিজেরাই সলভ করতে পারবে, কারো সাহায্যের দরকার নেই। তো এক নম্বরে দেখো বারো ভাগ দুই দিয়েছে, দিয়ে এখানে ভাগফলটা দিয়ে দিয়েছে, দিয়ে ছয়, এখানে পাঁচ যোগ এক দিয়ে মানে যোগফল দেখো ছয়, দিয়ে কয়ে একটা লিখে দিয়েছে, কি লিখে দিয়েছে, এক কাকা বারোটা লিচু দুজনকে সমান ভাগে ভাগ করে দিল, মানে এই যে বারোটা লিচু দুজনাকে সমানভাবে ভাগ করে দিল, প্রত্যেকে কটা করে পাবো, মানে এইরকম করে তোমাদেরকে কথায় লিখে এই অঙ্কটাকেই কথায় লিখতে হবে। দুইটা কি লিখে দিয়েছে দেখো, মা তোমাকে পাঁচটি কুল দিলেন, দাদা আরও একটি একটা দিল, তোমার কাছে মোট কটা কুল হলো। তাহলে খ নম্বরে যে অ্যান্সারটা মানে বেরাবে বা কোশ্চেনটা, সেই কোশ্চেনটা এখানে তৈরি করতে হবে। ঠিক এইটা করে দিয়েছে, তার জন্য এই দুটো আমি তোমাদের লিখে দিলাম না। এবার দেখো তারপরে দেখো দুটো অঙ্ক দিয়েছে, তোমাদেরকে এই দুটোকে নিজেকে করতে হবে। তো কি করতে হবে, প্রথম ঘর গ্যাপ, তারপরে দেখো তিন, মানে দিয়ে মিডিলে যোগ চিহ্ন, মানে এইখানে দিয়ে যোগফল আট। তাহলে এই ঘরে কোন সংখ্যাটা বসবে সেটা আগে বার করতে হবে। সেটা আগে বার করার কিভাবে শিখিয়েছিলাম, যে একটা সংখ্যা থাকলে আর যোগফল থাকলে এই যোগফল থেকে সেই সংখ্যাটাকে তোমরা প্লেন বাদ দিয়ে দেবে। তাহলে আট থেকে তিন আমরা কি করব, প্লেন বাদ দিয়ে দেবো। আট থেকে তিন বাদ দিয়ে দিলে কত হয়, পাঁচ। তাহলে এই ফাঁকা ঘরটায় কত বসবে, ফাঁকা ঘরটায় বসবে পাঁচ। তাহলে পাঁচ আর তিনে দেখো যোগ করে আট হয়ে গেল। তাহলে এই সমস্যাটা আগে তৈরি করতে হবে, মানে এখানে যে কথায় লিখতে হবে সেটা লিখে দেবো। এবার দেখো চার আছে গুণ, এখানে একটা এমন সংখ্যা আছে, তারপরে আট আছে। তাহলে এবার এইটা হচ্ছে গুণফল পেলাম। তাহলে গুণফলের একটা সংখ্যা যদি পেয়ে যাই আরেকটা সংখ্যা বার করতে গেলে কি করতে হয়, ঠিক এইটা যেরকম করতে হলো এইটাকে এবার ভাগ করতে হবে, গুণ থাকলে ভাগ, যোগ থাকলে বিয়োগ। ব্যাস চার দুইয়ে আট, তাহলে এই এই ঘরটায় কত বসবে, দুই। এবার সমস্যাটা তৈরি করে নিই, মানে ঠিক এই এক নম্বর যেভাবে লিখেছে আমরা ঠিক সেইভাবেই এবার লিখবো। এক নম্বরের মানে কয়েরটা লিখবো আর ক্ষয়েরটা লিখবো। তো আমি তোমাদেরকে লিখে দিচ্ছি এই অ্যান্সারটা। দেখো আমি লিখে দিয়েছি পাঁচ আর তিন যোগ করা হয়েছে। তাহলে এইভাবে কিভাবে তোমাদেরকে কথায় লিখতে হবে, এখানে যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেইভাবেই ঠিকভাবে খাতায় লিখে নাও। লিখে নাও যে দাদার কাছে পাঁচ টাকা ছিল, বাবা আরও তিন টাকা দিল, দাদার কাছে এখন কত টাকা হলো। তাহলে দেখো পাঁচ আর তিনের যে অঙ্কটা সেটা আমরা কথায় লিখে দিলাম। এবার দেখো চার গুণ দুই আছে, এবার তাহলে এই ক্ষয়ের অঙ্কটাকে আমরা কিভাবে কথায় লিখবো, আমার কাছে চারটা লিচু আছে, দাদার কাছে আমার দ্বিগুণ লিচু আছে, দাদার কাছে কটি লিচু আছে, অ্যান্সার বার করতে হবে। দেখো চার গুণ দুইয়ের কাজটা হয়ে গেল।
এবার এখানে দ্বিগুণ কেন বললাম, দেখো চার ছিল, চারকে দুই দিয়ে গুণ করেছি, মানে চারের ডবল দিয়ে আমরা গুণ করেছি, সেই কারণে এখানে দ্বিগুণ কথাটা লিখে দিলাম। তোমরাও যদি ঠিক এইভাবে ফলো করো তাহলে তোমরাও আর কারো সাহায্য ছাড়া এইভাবে তোমরা কথায় লেখা অঙ্কগুলো করে ফেলতে পারবে। এবার দেখো আমি ঠিক পরের অঙ্কটাতে চলে যাচ্ছি।
এবার দেখো।
দ্বিতীয় নম্বরে যে অঙ্কটা তোমাদের করতে হবে সেটাতে কি বলেছে, প্রথমে একটা এরকম গ্যাপ দিয়ে দিয়েছে, তারপর তিন দিয়েছে, মানে দিয়ে মাইনাস চিহ্ন, মানে এখানে একটা যে সংখ্যা ছিল তার থেকে তিন বাদ দিয়ে দশ হয়েছে। আর এটাতে দেখো প্রথমে দিয়েছে চার, দিয়ে যোগ দিয়েছে, দিয়ে আরও এখানে কিছু একটা সংখ্যা যোগ হবে, দিয়ে কত হবে দশ। তাহলে প্রথম সংখ্যাটা কি হবে, দেখো এইরকম যখন থাকে যে একটা বড় সংখ্যা থেকে তিন বিয়োগ করে কত বেরিয়েছে দশ, তাহলে এবার প্রথম সংখ্যাটা কি হবে, এবার যেহেতু বিয়োগ চিহ্ন আছে তাহলে দশের সঙ্গে আমরা তিন যোগ করে দেব, কারণ মানে এইখানে যে সংখ্যাটা ছিল তা থেকে তিন বিয়োগ করেই তো দশ বেরিয়েছে, তাহলে দশের সঙ্গে তিন যোগ করে দিলে প্রথমের সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে প্রথমের সংখ্যাটা কি হলো, দশের সঙ্গে তিন যোগ করে হয়ে গেল তেরো। তাহলে প্রথম গ্যাপে তোমাদের কত বসবে তেরো। এবার এই অঙ্কটা কি করতে বলেছে, প্রথম সংখ্যাটাকে বার করতে বলেছে, তাহলে আমাদের কথায় লেখাটাও ঠিক সেইভাবেই হবে। তাহলে এবার আমি দেখো একেরটা কি লিখেছি, দাদার কাছে যত টাকা ছিল, এখানে কত টাকা ছিল আমরা জানি না, তার জন্য এই লিখলাম যত টাকা ছিল তা থেকে তিন টাকা আমাকে দেবার পর, মানে দেখো মাইনাস তিন টাকা দিয়েছে, মানে তিন টাকা আমাকে দিয়ে দিয়েছে, এখনও রইল দশ টাকা। যেহেতু মেন টাকা থেকে তিন টাকা বাদ দিয়ে দশ টাকা পড়ে আছে তার জন্য ভাষাটা এরকম হলো, এখনও রইল দশ টাকা। দাদার কাছে প্রথমে কত টাকা ছিল, যেহেতু প্রথম ঘরটা আমরা বার করতে হবে সেই কারণে এইভাবে কথায় লিখতে হবে। তাহলে তোমরা ভিডিওটা স্কিপ করে করে সুন্দরভাবে লিখে নাও। এবার পরেরটাই চলে আসবো। তারপরে দেখো তোমাদের একটা স্টারের মতন যে একটা ছবি দেওয়া আছে, সেই ছবিতে মানে বিভিন্ন মডেলে ভাগ করতে হবে, তো সেগুলোও কি করে করতে হবে সেটাও তোমাদেরকে আমি আজকের এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে শিখিয়ে দেবো। সেই কারণে তোমাদেরকে আমি বারে বারে বলি যে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সকলে মানে সবার আগে দেখা মাত্র একটা ভিডিওতেই তোমরা যদি কোনো রকমে দেখো সেইটাতেই তোমরা এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর কোনো রকম সমস্যা হলে কমেন্ট অবশ্যই করবে। এখানে এবার কি আছে, চার আছে, এবার দ্বিতীয় সংখ্যাটা বার করতে হবে, চারের সঙ্গে কিছু যোগ করে দেখো দশ হয়েছে। তাহলে এবার আমরা সেটাকে কিভাবে লিখব, এবার ক্ষয়ে দেখো লিখেছি আমার কাছে চার টাকা ছিল, যেহেতু চার আমরা পেয়ে গিয়েছি, বাবা আমাকে কিছু টাকা দেওয়াতে আমার কাছে এখন দশ টাকা আছে, কারণ আমরা চারও জানি দশও জানি, কিন্তু এই মিডিলেরটা কত হবে সেটা জানি না। বাবা আমাকে কত টাকা দিয়েছে, তাহলে দেখো চারের সঙ্গে কিছু একটা যোগ করার পরে দশ হয়েছে, তাহলে এখানে যেহেতু মেন মানে টোটালটাকে দশ বেরিয়েছে, তাহলে আমি একটা সংখ্যা জানতে পারছি চার, তাহলে এইটা কি করে বার করবো, এবার দেখো ওই মেন দশ থেকে চার বাদ দিয়ে দাও, কত বেরালো? দশ থেকে চার বাদ দিলে ছয়, তাহলে দ্বিতীয় ঘরে কি বসবে? ছয়। অ্যান্সারটাও দেখো আমি ঠিক সেভাবে চেয়েছি, বাবা আমাকে কত টাকা দিয়েছে, বাবা আমাকে, তাহলে অ্যান্সার কী হবে? বাবা আমাকে ছ টাকা দিয়েছে। এবার আমি তোমাদের ওই স্টারের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা তোমাদেরকে এবার সুন্দর করে হচ্ছে কি দশ নম্বর পাতাতে যে স্টারের অঙ্কটা যেটা বলেছিলাম দেখো সেটা এইভাবে দেওয়া আছে, দিয়ে এই মিডিলে দেখো একটা তিন বসানো আছে, অর্থাৎ এই যতগুলো অঙ্ক তোমাদেরকে করতে হবে তার ভাগফল কী হবে, যেহেতু সব অঙ্ক ভাগ আছে ভাগফল কত বেরাবে?
এই যে তোমাদের করে বুঝিয়ে দিচ্ছি।
তিন। এবার তোমাদের ওপরে দেখো কি বলে দিয়েছে, একটা দেখো অঙ্ক দিয়ে দিয়েছে, একটা দুটো অঙ্ক দিয়ে দিয়েছে। এখানে কি লিখেছে? আঠেরো ভাগ ছয়, তাহলে আঠেরোকে ছয় দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরায়? তিন। এখানে দেখো বারো আছে, বারো ভাগ চার দেওয়া আছে, বারোকে চার দিয়ে ভাগ করলে কত বেরায় ভাগফল? ভাগফল বেরায় তিন। তাহলে এবার তোমাদেরকে এই তিনটে অঙ্ক দিয়েছে, এই তিনটে অঙ্ক তোমাদেরকে নিজেদেরকে করতে হবে। তো তিনটে কিভাবে করবে তার উপরে দেখো একটা জিনিস বলে দিয়েছে, এগুলো খুব ভালো করে অঙ্ক করার আগে ভালো করে খেয়াল করে নেবে যে কি বলেছে। ফাঁকা ঘরে ঠিক মতন সংখ্যা লিখি, প্রথম ঘরে সংখ্যাটি কুড়ির মধ্যে লিখি, অর্থাৎ এইখানে প্রথম ঘরে যে সংখ্যা লিখবা সেই সংখ্যাটা যাতে এখানে আঠেরো আছে ম্যাক্সিমাম কুড়ির মধ্যে, মানে কুড়ির ওপরে যাতে না যায়, মানে সবসময় কুড়ির নিচে থাকতে হবে। আর তাদের ভাগফল কী হবে? তিন। তো তোমাদের এর পরবর্তীতে যে ভিডিওটা হবে, এই অঙ্কটা করার আগে তোমাদেরকে বলে দিই, এর মানে পরবর্তীতে যে ভিডিওটা হবে সেটা হবে তোমাদের এই বারো নম্বর পেজে দেখবে যোগ বিয়োগ গুণ ভাগ সব আছে, ওই টোটাল পেজটার অঙ্ক এর পরবর্তীতে ভিডিওতে হবে। তাহলে এবার আমি এই অঙ্কটা তোমাদেরকে করে দিই। পনেরোর নিচে যেহেতু, এই কুড়ির নিচে যেহেতু বলেছে, তাহলে আমি সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে শুরু করি। তাহলে এইখানে দেখো আমি যদি বসাই নয়, নয়কে যদি আমি তিন দিয়ে ভাগ করি কত বেরাবে ভাগফল? ভাগফল বেরাবে তিন। তাহলে এই একটা তোমাদেরকে করে নিতে হবে। আর এই অঙ্কটা কি হবে, এইখানে আমি যদি ধরো যে বারো দিয়ে দিয়েছে, আমি পনেরো নিলাম, পনেরোকে আমি পাঁচ দিয়ে যদি ভাগ করি, পনেরো দেখো কুড়ির ছোট, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? ভাগফল বেরাবে তিন। এবার আমি কি করতে পারি, এবার আরেকটা আমি সংখ্যা এখানে বসাবো, এই ঘরটাতে আমি আরও ছোট সংখ্যা বসাবো, বসাবো কত? ছয়। ছয়কে আমি যদি দুই দিয়ে ভাগ করি ভাগফল কত বেরাবে? দেখো তিন। তাহলে এই অঙ্কটা তোমাদেরকে করে দিতে হবে, আর এই অঙ্কটা, অর্থাৎ এই তিনটে যে স্টারের মতন ছিল তাদের যে মানে পাখনা, তা সেইগুলো বা সেইগুলোতে তোমাদের এই তিনটে অঙ্ক হয়ে গেল। এই তিনটে অঙ্ক তোমরা সেইগুলোতে সুন্দর করে দেখে বসিয়ে নেবে। আশা করি তোমাদের আর এই অঙ্ক নিয়ে কোনো রকম সমস্যা নেই। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।